স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা আজকেও আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি। আজকে Shankarpur এ চলে এসেছি, Shankarpur মৎস্য হারবার কেন্দ্র। এখান থেকেই সরাসরি লাইভে তুলে ধরবো। এই মুহূর্তে সম্ভবত জোয়ার রয়েছে মনে হয়, রাজু, জোয়ার রয়েছে এই মুহূর্তে। আমরা আজকে কয়েকজন বন্ধু বান্ধব মিলে চলে এসেছি ঘুরতে। অনেকদিন আসা হয়েছিল না Shankarpur মৎস্য হারবার কেন্দ্রে, তাই আপনাদেরকেও নিয়ে চলে এলাম লাইভে। এক এক ঝলক তুলে ধরবো লাইভ। আপনাদের প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha dot com YouTube channel. যারা এখনও আমাদের পেজটিকে বা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সরাসরি এই মুহূর্তে লাইভের মাধ্যমে তুলে ধরেছি Shankarpur মৎস্য হারবার কেন্দ্র। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন live Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভে দেখছেন Shankarpur মৎস্য হারবার কেন্দ্র। এখানে প্রতিদিন হাজারো হাজারো মানুষ এই মৎস্যজীবী যারা মৎস্য শিকারের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে। এখান থেকেই লাইকানি মন্দিরটাও দেখা যায়। এই যে লাইকানি মন্দিরের কিছুটা অংশ দেখা যাচ্ছে। এই ব্রিজটা যে দেখছেন এটাই লাইকানি ব্রিজ, মেরিন ড্রাইভের এই ব্রিজ পেরিয়ে Shankarpur খুব সহজে Digha থেকে চলে আসা যায়। আগে আসতে হলে রামনগর দিয়ে ঘুরে আসতে হতো, এখন অনেকটাই সহজ হয়ে গেছে Digha থেকে Shankarpur আসা। Shankarpur মোহনার মতোই এখানেও মৎস্যজীবীদের জীবন জীবিকা চলে। মৎস্যজীবীরা মৎস্য শিকারে বেরিয়ে যাওয়ার আগেই এখানেই তাদের যে বোটগুলো থাকে এখানেই তাদের নোঙর করা থাকে। সবাইকে স্বাগত জানাই, প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক দুপুরের। দুপুর যদিও বা এখনো হয়নি মনে হচ্ছে, না দুপুর হয়ে গেছে, বারোটা পেরিয়ে গেল মানে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন। Shankarpur মৎস্য হারবার কেন্দ্র থেকে আজকে সরাসরি লাইভ দেখছেন, প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি Shankarpur মৎস্য হারবার কেন্দ্র। বেশ সুন্দর একটা পরিবেশ, জোয়ার রয়েছে, এটা দিয়েই মোহনা, এটা চম্পা নদী ক্যানালের সঙ্গে যুক্ত হয়েছে এটা। প্রত্যেকে Digha dot com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shankarpur মৎস্য বন্দর থেকে সরাসরি লাইভ। প্রচুর ট্রলার রয়েছে সারি সারি, এখান থেকেই মৎস্যজীবীরা মৎস্য শিকারে বেরিয়ে যান।
প্রচুর পর্যটকও আসেন ঘুরতে এই মৎস্য হারবার কেন্দ্রে। Digha থেকেই খুব সহজে টোটো অটোতে আসতে পারেন Shankarpur এই মৎস্য হারবার কেন্দ্রে। প্রতিদিনের মতো আজকেও একটা দুপুরে নতুন লাইভ দেখছেন Shankarpur থেকে। প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে সঙ্গে থাকুন, তাড়াতাড়ি জয়েন হয়ে যান আমাদের লাইভে। আমরা একেবারে Shankarpur মৎস্য হারবার কেন্দ্র থেকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরব। প্রচুর পর্যটক প্রতিনিয়ত এই দিকটা ঘুরতে আসেন। Digha বেড়াতে এসেই সাইট সিন হিসাবে Shankarpur এর এই মৎস্য হারবার কেন্দ্রে প্রচুর পর্যটকরা বেড়াতে আসেন। বেশ সুন্দর জায়গা।
প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একেবারে Shankarpur থেকে, Shankarpur মৎস্য হারবার কেন্দ্র থেকে সরাসরি লাইভে তুলে ধরেছি। আজকে কেউ এখনো লাইভে যুক্ত নেই। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো আজকে একটা নতুন লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। Shankarpur মৎস্য হারবার কেন্দ্র, সারি সারি ট্রলার, সেই দৃশ্যই দেখাচ্ছি। প্রচুর ট্রলার এখানে, যারা মৎস্যজীবীরা গভীর সমুদ্রে মৎস্য শিকারে যান তাদের ট্রলারগুলো এখানেই নোঙর করা থাকে। এখান থেকে তারা ফিশিং যাত্রা, মৎস্যজীবীরা যাত্রা শুরু করেন। প্রত্যেককে Digha.com ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই, সেই সাথে শুভ দুপুরের শুভেচ্ছা নেবেন। প্রত্যেকের সঙ্গে থাকুন। নতুন অনেকদিন এই জায়গাটাকে লাইভ হয়নি, তাই ভাবলাম আপনাদেরকে এখানে এসেছিলাম লাইভে তুলে ধরি। এখানে জেটি ঘাটে ট্রলারগুলোকে নোঙর করা রয়েছে, প্রচুর ট্রলার এই মুহূর্তে জেটি ঘাটে রয়েছে। Manoj Digha, hi hello Manoj বাবু, কেমন আছেন? মনোজ ভালো আছি, তুমি কেমন আছো?
স্বাগত জানাই। এই মুহূর্তে আপনাদের ওয়েদার আপডেট জানাবো। আজকে বৃহস্পতিবার, যেখানে সকাল থেকে তাপমাত্রা প্রচুর পরিমাণে বাড়তে শুরু করেছে পূর্ব মেদিনীপুর জেলা
মনোজ Digha আমারটা বললে না, তোমার সঙ্গে তো আর দেখা হয় না গো।
আলিপুর আবহাওয়া দপ্তর ওয়েদার আপডেট জানাচ্ছে দিনের তাপমাত্রা বাড়তে শুরু করেছে, যেখানে গতকাল কিন্তু ছন্দ পতন হয়েছিল আবহাওয়ার। বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কোথাও আবার বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়ে প্রচুর বৃষ্টিপাত হয়েছিল। যেমন আজকের ওয়েদার আপডেট আপনাদের জানাবো জানাবো
মনোজ ভালো থেকো।
আগামীকাল শুক্রবার বিকেলের দিকে
প্রত্যেককে স্বাগত জানাই Digha dot com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আজকে একটা নতুন লাইভ।
এটাও কিন্তু স্বাভাবিকভাবে আরেকটা বলা যায় কাল শনি ও রবিবার বৃষ্টিপাতের
মনোজ Digha দাদা, মন্দির কবে চালু হবার, কবে আমরা Digha যাব? আচ্ছা, মন্দির তো খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে, কাজ দ্রুত গতিতে চলছে।
উপকূলবর্তী এলাকা
অবশ্যই আপডেট দিয়ে দিব কবে চালু হচ্ছে। সবাইকে স্বাগত জানাই Digha dot com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন আজকে Shankarpur মৎস্য বন্দর কেন্দ্র, এখান থেকেই আজকে লাইভে তুলে ধরেছি। ট্রলারগুলো দেখছেন তো, খুব কাছ থেকেই দেখাচ্ছি ট্রলারগুলো। মৎস্যজীবীরা এই ট্রলারে করে সাত দিন আট দিন গভীর সমুদ্রে পাড়ি দেন মৎস্য শিকারে।
আগের সপ্তাহে যে সমস্ত বৃষ্টিপাতগুলো হয়েছে বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু ফসল নষ্ট হয়েছে, এমনটাই কিন্তু আপডেট সেখানে।
তাদের ঘরও আছে।
স্বাভাবিকভাবেই যে আজ এবং কাল যে হালকা বৃষ্টিপাত, আবার কয়েকদিনের বিরতি পর ফিরতে চলেছে, এটা কিন্তু চাষিদের কাছে কিন্তু কিছুটা হলেও একটা আশঙ্কা। স্বাভাবিকভাবে যেখানে যারা বাদাম চাষি বা অন্যান্য যে সমস্ত চাষবাস করে সেক্ষেত্রে তাদের কাছে একটা বড় সমস্যা কিন্তু হতে পারে। স্বাভাবিকভাবে ওয়েদার আপডেটের দিকে নজর রাখুন। আর টেন নিউজ বাংলার ডিজিটাল পেজে আপনারা সবসময় ফলো রাখুন। স্বাভাবিকভাবে এই ওয়েদার আপডেট আপনাদের প্রত্যেকটা মুহূর্তে দেওয়ার জন্য বলবো। শেষবারের জন্য আরেকবার বলছি যে আর টেন নিউজ বাংলার যে ওয়েদার আপডেট আপনাদের জানাচ্ছি যে আজ এবং আগামীকাল হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার। তার সাথে দিনের তাপমাত্রা বাড়বে, এমনকি শনি ও রবিবার অর্থাৎ উইকেন্ডে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে উপকূলবর্তী এলাকায়, এমনটাই কিন্তু ওয়েদার আপডেট। তৎসহ উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত চলবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। দেখতে থাকুন আর টেন নিউজ বাংলা। তিন মিনিট হয়েছে?
আর তাহলে নাম বলো ক্যামেরায়।
হ্যাঁ ঠিক।
মানে সত্যি
সে একটা পেজের মালিক, আমি তার নাম বলবো।
পেজের মালিক হলেও তাকে ধরাচ্ছ, তার নাম দিয়ে ক্রেডিট দিবে না।
হ্যাঁ, ক্যামেরাম্যান আতাউল সঙ্গে রাজীব।
আমি জানি তুমি থেমে যেতে বলছো।
আর আরেকবার বলো।
আর একবার বলো, আর নিয়ে নাও নিয়ে নাও।
কার রাজু জল আছে ব্যাগে?
না না,
Shankarpur মৎস্য হারবার কেন্দ্র থেকে সরাসরি লাইভ তুলে ধরছি Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে লাইভ একেবারে Shankarpur মৎস্য হারবার কেন্দ্র যে রয়েছে ট্রলারগুলো
এই জলটা কি নোনা জল নাকি এটা?
দেখো, টেস্ট করে টেস্ট করে দেখো।
খেয়ে দেখো।
নোনা।
এগুলো মনে হয় ঢুকে গেছে বরফের জল নেই।
লঞ্চে উঠে গিয়ে দেখাও ভিডিওটা, যে কিভাবে মাছ লোক ধরতে যায় বা তার সিস্টেম কি আছে।
পুরো লবণে